2023-এর কি আপনার ইটালির নুল্লস্তা কি আর বের হবে না যারা আপনার আবেদন করছেন, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। একজন আমাকে বেশ একটা কমেন্টস করছে যে ভাইয়া সত্যি করে বলেন তো 2023-এর কি আর নুলস্তা বের হবে না? উনি সম্ভবত ডিসেম্বরে একটা আবেদনের কথা বলছিল। তো যাই হোক, এই পারপাস নিয়ে কথা বলতে গিয়ে যে বেশ কিছু জিনিস ঘাটলাম এবং জানলাম এবং জানার চেষ্টা করলাম। শুধু শুধু আপনাদের মাঝখানে একটা জিনিস তুলে ধরবো সেটা কোনো ভিত্তি নাই। এই জাতীয় নিউজ আমি আসলে কখনো করি না এবং এই জাতীয় কাজের ভিতরে আমি কখনোই নাই। তো যাই হোক, 2023-এ যদি আপনার আবেদনটা ডিসেম্বরে করে থাকেন এগ্রিকালচারে, তাহলে আপনার একটা আশাবাদী বা আশা রাখতে পারেন যে কোনো কালে ভদ্রে বা কোনোভাবে না কোনোভাবে কিছু না কিছু নুলস্তা বের হইতে পারে। যেহেতু আপনার 2023-এর ডিসেম্বর নুলস্তা কিন্তু এখন বের হচ্ছে, আপনার এগ্রিকালচারে বের হয়, স্পন্সর বের, ডোমেস্টিকে বের হয়, খুব কম, একেবারে রেয়ার। এটা আপনার আমরা যতটা আশা করছিলাম যে হারে গভর্নমেন্ট যে পদক্ষেপগুলো নিচ্ছিল যে ইটালিতে আপনার নুলস্তার বের হওয়ার যে প্রক্রিয়াটা ছিল, এটা টোটালি এখন টোটালি মন্থর না, মন্থরের চেয়ে অনেক ধাপ নিচে আছে, সত্যি কথা যেটা। এটার জন্য যদি বাংলাদেশ ধরেন তাহলে বাংলাদেশিরা আমরা দায়ী। এমন কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নাই বাংলাদেশে বর্তমানে নুলস্তার ব্যবসার সঙ্গে। এটা বর্তমান গভর্নমেন্ট কিন্তু ঘাইটা দেখছে যে বর্তমানে আপনার নুলস্তা নিয়ে আপনার বাংলাদেশের কি পরিমাণ দুর্নীতি বা জালিয়াতি করছে, কি জাতীয় ব্যবসা করছে। এই কারণে আলটিমেটলি আমাদের দেশটা যদি আমরা চিন্তা করি, আমাদের নুলস্তার পাওয়ার গতিটা কমে গেছে, সত্যি কথা। এইটা অনেকটা দায়ী। তাই বলে এটা না যে আমাদের ব্ল্যাক লিস্ট আছে, কিন্তু আমরা বাংলাদেশের অবজারভেশনের ভিতরে আছে কিন্তু না, আন্ডার কন্ট্রোল আছে আমরা কিন্তু না। এই জন্য আমাদের নুলস্তা বেরোর মানে পরিমাণটা খুবই মানে কম। 2023-এর ডিসেম্বরে যদি আপনি মার্চেটা যদি বলেন যে আপনি মার্চে যদি আবেদন করে থাকেন, তাহলে এটা আশা একবার বাদ দেন নাই। যদি মার্চে আপনি এগ্রিকালচারের যদি আবেদন করে থাকেন, এটা আশা টোটালি বাদ দিয়ে দেওয়া উচিত। কারণ কি, আপনি এগ্রিকালচার একটা সিজনাল জিনিস, এটা এক বছর আরেক বছর এটা বের হওয়ার সম্ভাবনা খুবই কম বলতে গেলে নাই। কিন্তু যদি আপনি 2023-এর যদি আপনি মার্চের যদি আপনার স্পন্সর বা ডোমেস্টিক আবেদন করে থাকেন, তাহলে এটা একটা প্রক্রিয়া থাকে বা এটা অনেকদিন পর 2 বছর 4 বছর 5 বছর বা সরি ভুল বললাম, এটা 2 বছর 3 বছর পরে এটা বের হয়। এটা একটা আশা রাখতে পারেন যে স্পন্সরের এক বছর এটা আরেক বছর বা তারপর বছর 2 বছর 3 বছর পরও বের হয়েছে। 2020-এরটা 2023-এ আইসব বের হয়েছে, এরকম রেকর্ড আছে ভাই, সত্যি কথা যেটা। কিন্তু যদি এগ্রিকালচার হয়ে থাকে 2023-এর আপনার মার্চের যদি আবেদনে এগ্রিকালচার হয়ে থাকে, তাহলে এটা টোটাল আশা বাদ দেবেন, এটা কোনো আশা ধরবেনই না। যদি ডিসেম্বর হয়ে থাকে এগ্রিকালচারটা, তাহলে আপনি অনেকটা আশা রাখতে পারেন যে বের হইতে পারে, যদি আপনার ভাগ্য ভালো থাকে, যদি কাগজপত্রের আবেদন যদি সঠিক থাকে, মালিক যদি সঠিক থাকে। সবচেয়ে বড় কথা জানেন, এখন যে জিনিসগুলো চলতেছে ইটালিতে, যে আপনি নুলস্তা পাওয়ার পরে কিন্তু আপনার শিওর না আপনি ইটালিতে আসতে পারবেন। কারণ কি জানেন, অনেক দুই নম্বর হওয়ার পর আপনার মালিক অনেক সময় ব্যবসায়িক মানে এটা তো একটা ভাই, এটা আসলে খোলামেলা বলা উচিত না, এটা একটা সিস্টেমে আসে কিন্তু না, টোটালি আপনি যেভাবে ভাবতেছেন কোম্পানির কাছে আবেদন করছেন এরকম না। যেই মালিকের সঙ্গে তাদের একটা চুক্তি ছিল, সেই চুক্তি অনুযায়ী তারা সে পেমেন্ট করে না, হয়তো বা সে মালিকের লোক বেশি দরকার নাই, তা মালিক এমনও করছে সরাসরি আপনি কেসও করছে প্রেফিক্টরের এগেনস্টে যে আমার তো লোক দরকার নেই, কিন্তু আমার আবেদন করে তার আবেদন হলো কীভাবে, তার স্পিড আইডিটা নিয়ে বিশ্বাস মানে বিশেষ করে স্পিড আইডি দেওয়া, তা লোক ধরো দুজন, তার আবেদন করছে 10 জনে, নুলাস কিন্তু অরিজিনাল, কিন্তু তার এখানে আপনার ফাঁকা নেই যে 10 জনের জায়গায় 20 জন কীভাবে কাজ করবে, তার লোক দরকার 10 জন, সে আবেদন করছে 20 জনের, আলটিমেটলি সে ভিতরে জানাইছে, এম্বাসি জানাইছে, তো নুলস্তা অরিজিনাল থাকা সত্ত্বেও কিন্তু সে ভিসা পাচ্ছে না। এই জন্য বলতেছি যারা আপনার নুলস্তা পাইছেন অরিজিনাল হওয়া সত্ত্বেও আপনার প্রথম ধাপে অনেকে রেভোকও করছে, আপনার অনেকে রীতিরারে করছে, নিয়ে গেছে, যাচা বাছাই করতেছে, তো প্রথম ধাপে আপনার টাকা দিয়ে দিবেন না কেউ ভাই। আর এখন কি জানেন, এক ভাই কমেন্টস করছে, ভাই এখন তো ইটালির নুলস্তা তেজপাতার মতন আছে। ভাই কথা সত্যি, তেজপাতার মতনই আছে। ইউরোপের এমন একটা দেশ যে দেশে আপনার সহজ শর্তে ইটালিতে প্রচুর লোক আসতে পারতো, সেই ওয়েটা আমরা বাংলাদেশিরা দুর্নীতির কারণে অনেকটা বন্ধ হওয়ার পথে। আমরা আসলে আমাদের জন্য দেয়, আমরা আসলে আমাদের পাই আমরাই কুড়াল মারছি। তো যাই হোক, নুলস্তা পাইলে যে আপনি ভিসা পাবেন বা নুলস্তা পাবেন কি না এই যে তো গ্যারান্টি কেউ দিতে পারবে না। আর আরেকটা কথা, 2025-এ কি আবারও আপনার আবেদন করতে পারবেন কিনা, 2025-এ লোক আসতে পারবে কিনা, এই ব্যাপারটা নেক্সট একটা ভিডিও আসতেছে, সেই ব্যাপারে কথা বলবো। তো যারা আপনারা আসছেন নিশ্চিন্ত থাকেন যে 2023-এ যদি মার্চের আবেদন করে থাকেন এগ্রিকালচার, লাস্টে স্যার যদি ডিসেম্বর হয়ে থাকে তাহলে একটা আশা করতে পারেন। আর যেটা এখন চলতেছে ওটা তো চলতেই আছে। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।